সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ আঠেরো তারিখ। আজকের দিনে দু হাজার তেইশ সালে প্রথম ব্লগ আমি আপলোড করি। তারপর থেকে মোর অর লেস প্রায় রেগুলারই আমি আমার এবং আমার এই ভৌমিক ভিলার আপডেট আপনাদের কাছে তুলে ধরেছি যতটুকু পেরেছি। আপনাদের প্রচুর প্রচুর ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা, আশীর্বাদ আমি পেয়েছি। এর জন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমার যে ব্লগে আসার যে প্রথম যে উদ্দেশ্যটা ছিল, আমি কোনোদিনই এই ব্লগে আসবো এটা সেই সময় ভাবতে পারতাম না, যেহেতু ছেলে মেয়ে সবাই এর মধ্যে ইনভলভ হয়ে গিয়েছিল। আর আমি পত্নী হারা হওয়ার পর কোনো কিছুই ভালো লাগতো না, ব্যবসাতে বসতে পারতাম না, মানসিক শারীরিক দুদিক থেকেই দুর্বল হয়ে গিয়েছিলাম। তাই আমার মনের ভাব কীভাবে প্রকাশ করব বুঝে উঠতে পারছিলাম না। তারপরে দেখলাম এরা যখন এর মধ্যেই রয়েছে, এদের সঙ্গে মানে ছেলে মেয়ে, বৌমা, জামাই, এদেরকে বুঝতে গেলে আমাকে ওদের লাইনেই নামতে হবে। এই চিন্তাভাবনা নিয়ে আমি ব্লগ শুরু করেছিলাম। অনেক কিছু শিখেছি, অনেক কিছু হারিয়েছি এই ব্লগের জন্য, অনেক কিছু পেয়েছি। যাই হোক, আমি খুব খুশি। আমার এটা করে আমি আমার সময়টাকে খুব ভালোভাবে কাটিয়ে দিই, কাটাতে পারি, অনেক মনের ভাব প্রকাশ করতে পারি এবং নিজেকেও অনেক কিছু পাল্টেছি এই ব্লগ করতে গিয়ে। আমার অনেক ধরনের ইগো ছিল, ভুল ত্রুটি ছিল। আপনাদের উপদেশ, আপনাদের কমেন্টস থেকে অনেক কিছু শিখেছি। আমার অনেক ভুল ত্রুটিগুলো শোধরানোর চেষ্টা করেছি। আগামী দিনে আশা করি আরও পাল্টাতে পারবো নিজেকে। আর আমার যে মূল উদ্দেশ্যটা ছিল যে আমি আমার আপডেটটা, আমি কোথায় আছি না আছি, আমি কি করছি না করছি এটা আপনাদের সামনে তুলে ধরার, আমার পরিবারের সঙ্গে তুলে ধরার। আমার পরিবার মানে কিন্তু ভৌমিক ভিলা শুধু নয়, আমার পরিবার ইনসাইড আউট, সেন্সেশন, এরাও কিন্তু আমার পরিবারের মধ্যে পড়ে। যার জন্য কোনো সময়ই দেখবেন আমি আমার পরিবার বলতে শুধু ভৌমিক ভিলাকে বোঝাই না, আমি আমাদের পরিবার বলি, মানে টোটালটা নিয়েই আমার পরিবার। যদিও প্রথম শুরু করে ইনসাইড আউট মানে আমার ছেলে বৌমা, পরবর্তীকালে সেন্সেশন মেয়ে জামাই, ওদের থেকেই ইনফ্লুয়েন্স হয়ে ওরাও শুরু করেছিল। সেই জন্য আমি মনে করি আমাদের ভৌমিক ভিলা ব্লগ পরে এলেও আমিও ওদের মধ্যেই আছি। এবং যাই হোক, কালকে আপনারা জানেন আমার সিস্টার অ্যাডমিট হয়ে আছে ফর্টিসে, তার জন্য কালকে সারাটা দিনই মনের উপর খুব চাপ ছিল। কালকে ভেবেছিলাম অরিন্দমের কথা অনুযায়ী যে কালকে হয়তো রিলিজ করে দিতে পারে, কিন্তু কালকে রিলিজ করেনি। তিনি এখন তিনি স্টেবল আছেন, আর একটু অবজারভেশন করতে হবে। তাই আজকে আমার দু বছর পূর্তি উপলক্ষে ভৌমিক ভিলার একটা আয়োজন করেছিলাম, তাই সেই আয়োজনটা আজকে আমরা বন্ধ রাখছি। সিস্টার বাড়ি ফিরুক, তারপরে আবার একটা দিনক্ষণ দেখে আমার ব্লগের সঙ্গে যারা সরাসরি যুক্ত থাকে তাদেরকে নিয়ে একটা ছোট করে অনুষ্ঠান আগামী যে কোনো দিনে করব আশা রাখি, আর না হলেও পরের বারে করব। যাই হোক, এই বলেই আজকে ব্লগটাকে শুরু করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, আনন্দে থাকবেন। ম্যায়াবাবু, Good morning.
Good morning.
আজকে আর অনুষ্ঠানটা হচ্ছে না, কালকে রাত্রেবেলায় সবাইকেই ফোন করে জানিয়ে দিয়েছি। সন্ধে পর্যন্ত ঠিক ছিল, তারপরে রাত্রেবেলায় এসে আপডেট নেওয়ার পর বন্ধ রাখলাম। এই প্রোগ্রামটা আবার আগামী দিনে কোনো একদিন হবে। যাই হোক, বড় মার কাছে প্রার্থনা করি আমার সিস্টার যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসে। আজকে একটু বেরোবো ভাবছি, কুকুরে কামড়ানোর পর থেকে আর হাঁটা হয় নাই। আর হাঁটা না হওয়ার জন্য আমি নিজেই বুঝতে পারছি যে আমার কোমরে আরও বেশি বাড়তি চাপ হচ্ছে, টান ধরছে, ব্যথা হচ্ছে। একটু হেঁটে হেঁটে মানে মাঝখানে হাঁটাহাঁটি করে অনেকটাই ফ্রি হয়েছিল কোমরটা, কিন্তু আবার জাম হয়ে গেছে। তাই কালকে ডিসিশন নিলাম যে না, কষ্ট হলেও যতটুকু পারি একটু হেঁটে আসবো। তাই আজকে বেরোচ্ছি।